একটা কথা মাথায় রাখবেন বড়বাবু, আর একবার যদি আক্রমণ হয় না, তাহলে কিন্তু শহরে মানুষের ঢল নামবে, হসপিটাল ঘেরাও হবে, থানাও ঘেরাও হবে, বুঝতে পেরেছেন? একটা কথা মাথায় রাখবেন বড়বাবু, আমি পদ্মরানী দাসের হাত ধরেছিলাম, একজন নারী হয়ে আর একজন নারীর আমি হাত ধরেছিলাম, আর আজকে অজস্র নারী হাত বাড়িয়েছে ওই মেয়েটার হাত ধরার জন্য। এই কথাটা আপনি মাথায় রাখবেন। আর একটা কথা, যেদিন থেকে ওই খুনিটা এই হসপিটালে ঢুকে পদ্মরানী দাসকে খুন করার চেষ্টা করেছে, যেদিন থেকে আপনাদের নিরাপত্তা ব্যবস্থাকে সে বুড়ো আঙুল দেখিয়েছে না বড়বাবু, ওই লোকটা ভাইরাল হয়ে গেছে না, ঠিক তারপর থেকে এই নারী জাগরণ ঘটেছে, নারীরা জেগেছে, কোনো মলেস্টেশন চলবে না, কোনো রকম অন্যায় চলবে না, যা কিছু হবে সবটা ঘটবে আমার সামনে, না হলে কিন্তু শত শত নারী দাঁড়িয়ে যাবে সকলের সামনে।
আপনি আমার থ্রেট দিচ্ছেন?
না, থ্রেট করলাম কোথায়? ওয়ার্নিং দিচ্ছি, ওয়ার্নিং। আপনি আপনার তদন্তটা শুরু করে দিন, আর পাশে পাবেন এই criminal lawyer advocate Geeta LLB কে। আর ঢালিবাবু, ঢালিবাবু স্টেটমেন্টটা নিয়ে নিন, একটা চার্জশিট ফ্রেম করা হবে ঢালিবাবুর নামে। হ্যালো,
তুই কোথায় মা?
আমি একটা জরুরি কাজে আছি মা। পদ্মকে আবার খুন করার চেষ্টা করেছিল।
কি বলছিস কি তুই? আচ্ছা শোন না, এখানে তোর শ্বশুর মশাই এসেছে,
কেন, কি হয়েছে?
উনি গিনিকে বাড়ি নিয়ে যেতে এসেছে রে মা।
কি বলছো কি তুমি মা?
উনি গিনিকে বাড়ি নিয়ে যেতে এসেছে। ওই ডিভোর্সের কাগজগুলো না উনি সব ছিঁড়ে ফেলে দিয়েছে রে। ডিভোর্স হবে না, আমার গিনির ডিভোর্স হবে না। উনি দু বৌমাকে মেয়ে করে ওনার বাড়িতে রাখবে, ওনার সংসারে রাখবে, আর ওই সংসারের কর্তি বানাতে চাইছে তোকে। হ্যাঁ রে গীতা, তোকে।
আহ আহ অসাধারণ চা।
আহ, আপনি কার সাথে কথা বলছেন?
গীতার সাথে।
গীতা? দে দে, ফোনটা দিন, ফোনটা দিন, ফোনটা দিন। হ্যালো গীতা,
বলুন।
তুমি কাজকর্ম সেরে বাড়িতে এসো। শ্বশুর বাড়ি, বাপের বাড়ি নয়। আমার ছেলে ঘর জামাই হয়ে থাকবে না, বুঝতে পেরেছো?
Geeta LLB সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha.